হয়ে আছে ঘর শত্রু বিভীষণ। ঘরের মধ্যেই যদি শত্রু থেকে থাকে না, তাহলে বাইরের মানুষকে তুমি কি আটকাবে, বাইরের মানুষকে তুমি কি বলবে? ঘরের মধ্যে থাকা মানুষগুলোই যদি তোমার সাথে দিন রাত কিভাবে তোমাকে নিচই নামানো যায় এই প্ল্যানিং করতে থাকে, তাহলে বাইরের মানুষগুলোর মুখ বন্ধ করার চেষ্টা করে কি কোনো রকম কোনো লাভ হবে? ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়ে গেছো, প্রীতি কিন্তু তার আইডিতে ভিডিও আপলোড করেছে। সুন্দরভাবে কিন্তু নিজেদের সংসারটাকে আবারও শুরু করছে তারা। হ্যাঁ, প্রীতির ভিডিওতে কিন্তু তোমরা জানতে পেরেই গেছো নয় তারিখ কিন্তু তারা চলে এসেছে রনের ফ্ল্যাটে। আর রনের ফ্ল্যাট কোথায় তোমরা প্রত্যেকেই জানো। অনেক কিছু বিষয় জানলেও কিন্তু ভিডিওর মধ্যে কখনো বলি না, কারণ কোথাও না কোথাও কেউ বিশ্বাস করুক আর না করুক ron priti আমার ভিডিও দেখে এবং সেই কারণেই কিন্তু হয়তো প্রীতি তার ভিডিওতে কোন স্টেশনে নামলো এবং সেখান থেকে কিসে করে নিজের ফ্ল্যাট অবধি এলো এইটা হয়তো তার ভিডিওতে দেখালো না। বাট খুব ভালো করে কিন্তু চিনি, কারণ আগেও কিন্তু রনের ভিডিওতে রনের ওই ফ্ল্যাটটা দেখেছি। তো সেই কারণে এটা কোথাকার ফ্ল্যাট এটাও কিন্তু খুব একটা চিনতে আমার অন্তত দেরি হয়নি। নয় তারিখ চলে এসেছে, আজকে হচ্ছে বারো তারিখ। নয় তারিখে আসার পর কিন্তু এগারো তারিখে ভিডিও শ্যুট করে আমাদের সামনে কিন্তু আপলোড করেছে। কারণ কি, একটা ছেলে এবং একটা মেয়ে এমনই একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছিল, তাদের কোনটা ঠিক আর কোনটা ভুল তাদেরকে বোঝাবার মতো বলার মতো কিন্তু কেউ নেই। হ্যাঁ আছে, অবশ্যই আছে তার ভিউয়ার্সরা, কারণ কি হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু তাদের পাশে আছে। কারণ কে এখানে নোংরামোটা করেছে সোশ্যাল মিডিয়ায়, কে এই পারিবারিক কেচ্ছাটা প্রথম এনেছে, এটা কিন্তু সবাই বুঝতে পারছে। তো এটাই কিন্তু আমি আমার ভিডিওর মধ্য দিয়ে সবাইকে বোঝাতে বোঝাতে চেয়েছিলাম যে প্রীতি আর রন কিন্তু আলাদা নেই, একসাথেই আছে। এবার তোমরা সেটা বুঝে নাও, কারণ অনেক সময় অনেক কিছু ভিডিওর মধ্যে কিন্তু বলা যায় না, বললে হয়তো মানুষটির ভালো করতে গিয়ে অনেকটা ক্ষতিও করে দেওয়া হয়। যেই কারণে আমিও এই মুহূর্তে এর থেকে আর বেশি কিছু এই ফ্ল্যাট সম্পর্কে কিন্তু বলছি না। দ্বিতীয়ত, তারা যে আমার ভিডিও দেখে বা দেখো এই মুহূর্তে না দেখলেও এটাতে অন্তত তারা বুঝতেই পেরেছিল, কেউ বুঝুক না বুঝুক, যে প্রীতির কমেন্ট সেকশানে একটা কমেন্ট এসেছিল যেখানে কিনা একজন কমেন্ট করে জানিয়েছিল তার লাস্ট ভিডিও দেওয়ার সময় যে এইরকম এরকম একটা ঘটনা ঘটেছে। প্রীতি কিন্তু তাকে ওই রিপ্লাই বলেছিল যে তোমার কাছে কি এই কমেন্টের কোনো সত্যতা আছে? সে লিখেছিল হ্যাঁ। তো তারপর প্রীতি লিখেছিল যে প্লিজ আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করো। এই কথাটা কেউ মানে জানুক আর না জানুক, প্রীতি অন্তত খুব ভালোভাবে বুঝতে পারছে যে আমি অন্তত কোনো মিথ্যে কথা বলছি না, কারণ ওই স্ক্রিনশটটা কিন্তু আমার কাছে আছে, যদিও বা আমি ভিডিওতে দিইনি, কখনো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমি সেই স্ক্রিনশটটা কিন্তু দিয়ে দেবো। তো সেক্ষেত্রে বারংবার কিন্তু আমি ভিডিও করে প্রীতিকে বুঝিয়েছিলাম যে শুধুমাত্র রেস্টুরেন্টে খাওয়া, ঘুরতে যাওয়া, ভালো সময় কাটানো, এটাই কিন্তু একজন স্বামী স্ত্রী বলো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো, এদের এটাই কিন্তু একটা কোনো মানে সময় হতে পারে না। অসময়ে কিন্তু যে তোমার পাশে থাকবে সেই হচ্ছে তোমার আসল বন্ধু। আর এক্ষেত্রে আমরা তো দেখতেই পাচ্ছি যেখানে বাড়ির ছেলে বাড়ি ছেড়ে মানে বাড়ির ছেলে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, সেখানে মা বাবার কোনো রকম কোনো চিন্তা নেই। মেয়েকে গুরুত্ব দিতে গিয়ে, মেয়েকে সবার সামনে ভালো প্রমাণিত করতে গিয়ে মেয়েকে সাথে করে নিয়ে গিয়ে থানায় ছেলের নামে কেস করা হলো। ছেলেটা কি খাচ্ছে, ছেলেটা কি পড়ছে, ছেলেটা কোন অবস্থায় আছে, তার মানসিক চাপ এখন ঠিক কতটা তার উপর দিয়ে যাচ্ছে, এই দিকগুলো একবারও কিন্তু তার মা বাবা ভেবে চিন্তে দেখেনি। বরঞ্চ ron যখন ওই বাড়ি থেকে বেরিয়ে চলে অন্য কোথাও ছিল বা ফ্ল্যাটে ছিল, তখন কিন্তু ওই কলটার মাধ্যমে, ভয়েস কলের মাধ্যমে আমরা শুনতে পেরেছিলাম অপর দিক থেকে তার মা বাবা দুজনেই বলছিল যে হ্যাঁ, তুই তোর দিদিকে বটি দিয়ে মেরেছিস, তোর নামেই কিন্তু থানাতে গিয়ে কেস করব, এবং তাতে কিন্তু ওই পাশের বাড়ির কাকিমাটা প্রমাণ পর্যন্ত দেবে, কারণ নাকি তার সাথে ঘটনাটা ঘটেছে। তো সেখানে তোমরা দেখতেই পেলে বারবার আমি যে তোমাদেরকে ভিডিওতে বলেছি ron priti যেখানে থাকার সেখানেই আছে এবং তারা কিন্তু একসাথে আছে। এবার তাদের একটা সময় দিতে হবে, কারণ নিজেদেরকে একটু বুঝতে হবে যে এই মুহূর্তে ভিডিও দেওয়াটা কতটা ঠিক কতটা বেঠিক, বা এই মুহূর্তে একসাথে থাকা মানে থাকাটা কতটা ঠিক কতটা বেঠিক। অনেকেই কিন্তু প্রীতির ওই কান পাসার ভিডিওটা আপলোড করার জন্য প্রীতিকে অনেক ছোট বড় কথা শুনিয়েছিল, কিন্তু আমি সেক্ষেত্রে বলেছিলাম যে দেখো, ও ওটা আগের ভিডিও শ্যুট করা ছিল সেটা কিন্তু দিয়েছিল, যদিও বা আমি ডেটটা হয়তো সেই সময় দেখিনি যেহেতু পরে পিন করেছে, তাও আমি বলেছিলাম যে প্রমোশনাল ভিডিও ছিল বলেই হয়তো ভিডিওটা ওই সময় পাবলিক করতে বাধ্য হয়েছিল। আজকে রান্না না জানলেও চেষ্টা করার, দুজনের মিলেমিশের একটা রান্না একটা দিন কিন্তু সুন্দরভাবে তারা কাটিয়ে দিতে পারলো, দুবেলার জন্য একসাথে রান্না করে নিল। সব আস্তে আস্তে হবে। যে কিনা সোশ্যাল মিডিয়ার কুইন আর কিং, সেখানে তারা রান্না শিখতে পারবে না? ইউটিউবে তো খুললেই সমস্ত রান্না চলে আসে, সমস্ত কিছু চলে আসে, এ টু জেড যেটাই না আমরা জানি সেটাই কিন্তু ইউটিউব থেকে আমরা শিখতে পেরে যাই। তো সেখানে রান্নাটা কোনো বড় বিষয় নয়। priti, তুমি যে রনের পাশে এসে আমাদের সামনে একটা ভিডিও আপলোড করছো, সেখানে সবাই তো আর জানে না তোমরা কোথায় মানে কোথায় ছিলে এই দুটো একটা দিন। তো সেক্ষেত্রে তোমরা যে ভিউয়ার্সদেরকে জানিয়েছো তোমরা একসাথে আছো, তার জন্য যে সত্যি কতটা খুশি কি আর বলবো। এটা তো তোমরা দেখেই নিয়েছো যে যে যতই চাক ron প্রীতিকে আলাদা করার যে যতই মানে প্ল্যান করুক না কেন, তারা তাদের প্ল্যানে সাকসেসফুল হতে পারবে না। বাট এটা নিয়ে কিন্তু আমার ভিডিওটা নয়, আমার ভিডিও হচ্ছে অন্য একটা জায়গা দিয়ে, যেখানে কিনা আমি কিছুক্ষণ আগে একটা জিনিস দেখতে পেলাম এবং সেখানে আমার মনে হলো সেই নিয়ে তোমাদের সামনে কিছু বলা উচিত। দেখো, আগের যে ভিডিওটা আমি কিছুক্ষণ আগে দিয়েছি সেখানে আমি একটা কথা তোমাদের বারংবার বলেছি যে ওই লাইভটা সম্পর্কে আমি নিজে কিছু বুঝতে পারছি না, নিজেই একটা কনফিউশনে আছি, যে কারণে আমি আমার ভিউয়ার্সদের কাছে জিজ্ঞাসা করেছি। সেখানে একজন ভিউয়ার্স বলেছে যে হ্যাঁ, ওটা কিন্তু পরে দেখা যায়। একজন ভিউয়ার্স আমাকে এটাও জানিয়েছে যে আমি কাল রাতে তাকে লাইভ করতে দেখেছি, যেটা কিনা আমিও দেখেছি। আমি আবার কি মনে হলো আবার ওই লাইভটা গিয়ে দেখলাম, বাট যখন আমি ওই লাইভটা গিয়ে দেখলাম তখন কিন্তু আর ওই কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না, কারণ কি সেই লাইভটা তখন আপলোড করে দেওয়া হয়েছে। তাহলে লাইভটা যখন আপলোড তার আইডিতে হয়ে গেছে তখন কিন্তু আর কমেন্টগুলো দেখা যাচ্ছে না। তাহলে আমি যখন তার ওই লাইভ চলাকালীন লাইভটাকে মানে স্ক্রিন রেকর্ড করেছি, তার মানে নিশ্চয়ই ওই লাইভটা কালকেরই লাইভ। নচেত ওই লাইভটা যদি বেশ কিছুদিন আগেকার লাইভ হতো এবং পরে যদি ওটা আপলোড করা হতো, তাহলে এই মুহূর্তে গিয়েও আমি ওই লাইভটাতে এইরকমই রানিং কমেন্টগুলো দেখতে পেতাম। বাট এখন আমি কিন্তু আর পাচ্ছি না। আমি কালকে রাতে যখন ওটাকে মানে একদম দেখছিলাম তৎক্ষণাৎ, তখনই কিন্তু আমি অনেকটা রাত তখনই কিন্তু আমি ওটাকে স্ক্রিন রেকর্ড করেছি। তাহলে এইবার তোমরা ভেবে দেখো তো বন্ধুরা, বাড়ির ছেলে বাড়িতে নেই, বাড়ির ছেলে বাড়িতে কোনো রকম তাদের চিন্তা ভাবনা, দিদি নাকি ভাইকে এত ভালোবাসে, তারপরেও দিদি নিশ্চিন্তে লাইভ করতে পারছে, মানুষদেরকে উত্তর দিতে পারছে। কেউ একজন তার হয়ে বলছে যে তুমি পার্সোনাল ব্যাপার নিয়ে এখানে কিছু বলো না, সেখানে বলছে বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা, তাকে দশটা ফুলের ভালোবাসা দিচ্ছে, সে সেই কারণে অনেকটা হ্যাপি। অপরদিকে ভাই কোন পরিস্থিতিতে আছে এটা কিন্তু একবারও কেউ জানারও চেষ্টা করছে না। যদিও বা আমি এখনও ওই লাইভটা নিয়ে আমি আমার ভিউয়ার্সদের বলবো, তোমরা যদি এই বিষয়ে আরও কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার বিষয় হচ্ছে কিছু কথা তোমাদের সামনে তুলে ধরতে চাইছি, যেটা কিনা আমি কিছুক্ষণ আগেই জানতে পারলাম। রনের মা কিন্তু একটা কথা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিল যে রন এবং প্রীতির মধ্যে যে ঝামেলা, সেই ঝামেলার প্রতিশোধ বা সেই ঝামেলার রাগটা নাকি রন তার পরিবারের ওপর দিয়ে মেটাতে চাইছিল। এই কথাটা বলার জন্য প্রীতি নাকি কোথাও একটা এরকম পোস্ট দিয়েছে যে মা তুমি এরকম কথা বলতে পারলে। এই নিয়ে অনেক মানুষের মধ্যে অনেক রকম প্রশ্ন যে প্রীতি এই ধরনের কথা বলেছে যে মা তুমি এইরকম কথাটা বলতে পারলে। তো এই নিয়ে দেখলাম অনেক কটা ভিডিও নেমে গেছে। তাদের উদ্দেশ্যে প্রথমেই আমি একটা কথা বলতে চাইছি যে প্রীতির কিন্তু অনেক অনেক ফেক আইডি আছে, রনেরও অনেক ফেক আইডি আছে। সেক্ষেত্রে শুধুমাত্র যে প্রীতি এবং রন তাদের আইডি থেকে ভিডিও আপলোড হচ্ছে এবং তার উপরে লেখাগুলো তারাই লিখছে এরকমটা কিন্তু নয়। রন প্রীতির নাম করে অনেক অনেক ফেক আইডি, যাদের ফলোয়ার সংখ্যা প্রীতির অরিজিনাল যে আইডি তার থেকে অনেক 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 গুণ বেশি, এবং মানুষ নর্মালি মনে করছে যে ফলোয়ার যেহেতু এত বেশি তার মানে এটাই হয়তো অরিজিনাল আইডি। এবং সেখানে প্রীতি এবং রনের এমন কিছু ছবি, কান্নার এই ওই ছবি দিয়ে ওপরে লেখাগুলো যে তুমি মা এই কথাটা বলতে পারছো, কোন কথাটা না, তার যে শাশুড়ি এই কথাটা বলছে যে রন নাকি প্রীতি এবং রনের যে ঝামেলা অশান্তির কারণ, সেই কারণটার রাগ যে রাগ, সেই রাগটা নাকি তার পরিবারের ওপর দিয়ে ওঠাতে চাইছে। এটা কিন্তু আমরা শুনেছি, কিন্তু কিন্তু তার দিদির ভিডিও থেকে, ভিডিওর মধ্যে তার মা কিন্তু এই কথাটা বলেছে। তাহলে বন্ধুরা তোমরা একবার ভেবে দেখো, রন প্রীতির মধ্যে ঝামেলা, রন কেন সেই ঝামেলা অশান্তিটা তার মায়ের ওপর দিয়ে, তার পুরো পরিবারের ওপর দিয়ে উঠাতে যাবে? সে তো ভালো মনে সে তো ভালো মনে ভাগনার জন্য গিফট নিয়ে সেই জন্মদিনের দিন গিয়েছিল, সেখানে তো দিদিই তার সাথে যেচে পড়ে কোমর বেঁধে ঝগড়া করতে নেমে পড়েছিল। তারপরেও মা কোন হিসাবে এই কথাটা সবার সামনে বলতে পারলো যে রন নাকি প্রীতি এবং রনের যে ঝামেলা, সেই ঝামেলার রাগটা তার পুরো মানে পরিবারের ওপর দিয়ে নিচ্ছে। যেই দিদি তার ভাইকে খুব ভালোবাসবে এই ধরনের কথাগুলো কি কখনো বলতে পারে যে আমার মায়ের সাথে যে না সংসার করতে পারবে সে কোথাও গিয়ে সংসার করতে পারবে না? এটা কিন্তু রনের দিদি নিজের ভিডিওতেই বলেছে, যেটা ইউটিউবে আপলোড করা আছে, তোমরা কিন্তু গিয়ে দেখলেই দেখতে পারো। এটা ডাইরেক্ট বলছে যে আমার মায়ের সাথে যেই মেয়ে ঘর করতে পারবে না সেই মেয়ে কিন্তু আর কোথাও গিয়ে ঘর করতে পারবে না। তা দিদি তোমাকে আমি একটা কথা বলতে চাইছি, তুমি তো এত বড় বড় কথা বলছো, তুমি তোমার শাশুড়ির সাথে কেন ঘর করতে পারলে না?
তোমার স্বামী যথেষ্ট একটা ভালো প্রফেশনের সাথে যুক্ত আছে, দুই সন্তান নিয়ে, শাশুড়িকে নিয়ে, তোমার যতদূর শুনেছি শ্বশুর নেই, তো সেখানে শাশুড়িকে নিয়ে তুমি কটা দিন ভিডিও আপলোড করেছো আর কটা দিন ঘর করেছো আমাদের সাথে শেয়ার করেছো সেটা একটু আগে বলবে। তারপর না হয় এটা বলো যে তোমার মায়ের সাথে যে মেয়ে ঘর করতে পারবে না সেই মেয়ে আরো কারোর সাথেই ঘর করতে পারবে না। এই কথাগুলো কিন্তু মানে রনের দিদি নিজের ভিডিওতে বলেছে। এখান থেকে কি প্রমাণিত হয় যে এখানে প্রীতি হচ্ছে ঘরের লক্ষ্মী নয়, ঘরের অলক্ষ্মী। বাট এই লক্ষ্মী কিন্তু ওই বাড়িটাকে তৈরি করেছে। এই লক্ষ্মী কিন্তু আমরা কিন্তু রনকে চিনেছি, আমি অন্তত রনকে চিনেছি প্রীতির মাধ্যম ধরি, এবং আজকে রনের যে এত নাম সেটা কিছুটা হলেও কিন্তু প্রীতির জন্য। তো প্রীতি আর রনের মিলিত প্রয়াসেই কিন্তু আজকে ওই বাড়িটা অত সুন্দরভাবে তৈরি হয়েছে। এবং মান্থলি যে টাকা রন তার ইনকাম থেকে তার মানে পরিবারটাকে পাঠাচ্ছে, সেই পরিবারের মধ্যে তো দিদিও থাকছে। তাহলে দিদি তুমি সেই টাকাগুলো নিয়ে হজম করতে পারছো, বাট এক্ষেত্রে তুমি প্রীতিকে অলক্ষী সবার সামনে এটাই প্রমাণ করতে চাইছো, কিন্তু কেন? তোমার এই রাগের কারণটা কি সেটা কিন্তু একটু হলেও আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। কয়েকটা স্ক্রিনশট আমি তোমাদেরকে একটু পাশাপাশি দিয়ে দিতে চাইছি, যেগুলো হয়তো তোমরা দেখলে তোমরাও বুঝতে পারবে আমি কেন অনেকটা ঘেটে ঘুটে এগুলোকে কিন্তু বের করতে হচ্ছে। যেই দিনকে ওই ভিডিওটা আপলোড হয়েছিল, রনের দিদি যেই দিনকে ওষুধ খেয়েছিল, যেই আইডিটা থেকে আপলোড হয়েছিল সেখানে কিন্তু এই কমেন্টটাও ছিল যে করেছিল সে। এবার সবার জানা দরকার, প্লিজ শেয়ার করুন। বন্ধুরা, তোমরা সবটা না জেনে উল্টো পাল্টা কথা বলা বন্ধ করো। এখানে দিদির নাম তোমরা জানো, ড্যাশ ডি। ড্যাশ ডি দিদিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর বাপন রনদা, তোর দিদি তোকে খুব ভালোবাসে, বাড়ি ফিরে আয়, সব ঝামেলা মিটিয়ে নে, তোর জন্য দেখ কি অবস্থা। তারপরে ওর নাম করে ঠাকুর, মানে ওর দিদির নাম করে ঠাকুর, অরিজিনাল নামটা নেই। এখানে কিন্তু পুরোপুরিভাবে লেখা আছে বাড়ি ফিরে আয়, কারণ আমরা এই কথাটা বলেছিলাম যে রনকে ওই বাড়িতে নিয়ে আসার জন্য ওর দিদি এই নাটকটা করেছে যে আমি কিছু একটা করি, ভাই নিশ্চয়ই আমাকে দেখার জন্য বাড়ি ফিরে আসবে। কিন্তু রন এখানে খুব বুদ্ধিমত্তার একটা কাজ করেছে, যেখানে রন কোনো পরিস্থিতিতেই কিন্তু সে কিন্তু যায়নি। অ্যাকচুয়ালি সে তো শরীর অসুস্থ নিয়ে পড়ে আছে, তাকেই কেউ দেখাশোনার নেই। প্রীতি এসে তাকে দেখাশোনা করছে এবং বলল যে রনের প্রচণ্ড নাকি শরীর খারাপ, জ্বর, তো ডক্টরের কাছে নিয়ে যাওয়া। হ্যাঁ, এখানে অনেক ভালো ভালো ডক্টর আছে, যদি অন্য জায়গায় গিয়ে দেখায় ভালো, নচেত এখানেও কিন্তু ভালো ভালো ডক্টর আছে, তো তুমি দেখালেই দেখাতে পারো। বললাম এতটুকুনি। তো এক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে ফিরে আসার জন্য কিন্তু বলা হচ্ছে, তার মানে বুঝতে পারছো তো মেন টার্গেটটা ঠিক কোথায় ছিল। এরপর তোমাদেরকে আরও একটা কমেন্ট পড়ে শোনাতে চাইছি। বিয়ের পরে যদি কোনো বাড়িতে তার দিদি বা বোন থাকে তাহলে সেই বাড়িতে কোনোদিনই সুখ শান্তি থাকে না, এটা ঠিক কথা না। আরেকজন কমেন্ট করেছে যে নাটক হতেই পারে না, দিদিকে আমাদের গ্রামেই সবাই ভালো করে চেনে, মানে এটা রনের দিদি সম্পর্কে কমেন্টে এসেছে। নাটক হতেই পারে না, দিদিকে আমাদের গ্রামের সবাই ভালো করে চেনে, খুব ভালো একটা মেয়ে, নাটক তো করছে প্রীতি আর রন, মানুষ দেখলে চেনা যায় কে কেমন। এক্ষেত্রে এই কমেন্টটা কিন্তু রনের দিদির হয়ে কমেন্টটা করা হয়েছে যে রনের দিদি নাকি খুব ভালো মেয়ে, Priti আর ron নাকি নাটক করছে এবং প্রীতি এবং রনের নাটক করার মানে কারণটা কি? প্রীতি নাটক করছে তার পুরো পরিবারকে সাথে নিয়ে এবং এর মধ্যে রনকে যুক্ত করা হয়েছে। তার কারণটা শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, যেটা আমি একদম বিশ্বাসযোগ্য বলে মনে করি না। আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু এখানে স্ক্রিনশট দিয়ে দেবো। আমি একটা কমেন্ট পড়ি, কেন বললাম যে এখানে বলা দোষারোপ করা হচ্ছে প্রীতির পুরো পরিবারকে, কোনো একটা জায়গা থেকে কোনো একটা মানে কি বলবো দল থেকে এরকম রটনা রটানো করার চেষ্টা হচ্ছে, যেমনটা ঠিক তোমাদেরকে আমি বলেছি আগের ভিডিওতে যে একটি মেয়ে হসপিটাল পর্যন্ত গেছে, বেডটা দেখাচ্ছে, আইসিইউ দেখাচ্ছে, হসপিটালের পুরো পরিবেশটা দেখাচ্ছে, বাট I মানে বেডে যে শুয়ে আছে এতটুকুনি মানুষটির চেহারা দেখাচ্ছে, পুরোটা দেখাচ্ছে না। যে কারণে আমি সেই ভিডিও ক্লিপটা তোমাদের সামনে শেয়ার করতে পারছি না। আর যে আমাকে কমেন্ট করেছো ওই লাইভটা কোথায় আছে, তোমরা ওর দিদির যে কটা আইডি আছে খোঁজো, ওইখানে কিন্তু আইডিতেই পেয়ে যাবে। তো এখানে একজন কমেন্ট করেছে, প্রীতির বাবা চায় প্রীতি আমার ঘরে থাক, টাকা ইনকাম করুক, সেই টাকা ওর বাবা বসে খাবে। প্রীতি চায় রনকে ঘর জামায় রাখতে, সেই জন্য রনের বাবা মা সবার চোখে খারাপ করে দিল। এই কমেন্টটা আমি তো একটু বিশ্বাসযোগ্য বলে মনে করি না। কি হবে এই সমস্ত কিছু করে, কি হবে? আজকে যেই ঘটনাটা ঘটলো, এখানে আমরা প্রত্যেকেই জানি যে রক্তের সম্পর্ক এমন একটা সম্পর্ক, একদিন না একদিন কিন্তু মিলমিট সবার মধ্যে হয়েই যাবে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই কেচ্ছাটা হয়তো তাদেরকে একটা খুব খারাপ প্রভাব ফেলবে, এর থেকে কিন্তু বড় কিছু আর হতে পারে না। আজকে আমরা দেখতে পেলাম ভাই বোনের মধ্যে এতটা মারামারি, যেখানে দিদি চলে গেল থানায় ভাইকে মারপি মারামারি করার পর, তারপর ভাই অসুস্থ হয়ে এই মুহূর্তে খুবই একটা খারাপ কন্ডিশনের মধ্য দিয়ে যাচ্ছে। দুদিন পরের ভিডিওতে আমরা দেখতেই পারি যে ভাই আর দিদি কিন্তু আবারও একসাথে হয়ে সুন্দর একটা ব্লগ আমাদেরকে উপহার দিয়েছে। তাহলে সেক্ষেত্রে র রনকে ঘরজামাই করে রাখার জন্য প্রীতির বাবা মা কেন এই ধরনের নাটকীয়তার ফাঁদ ফাঁদতে যাবে? কি কারণে, কিসের জন্য? কারণ আমরা খুব ভালো করেই জানি এরা কিন্তু দুজন দুজনাকে এতটাই ভালোবাসে যে কেউ কারোর কথার ওপরে কিন্তু যায় না। এই যে প্রীতি ন তারিখে রনের ফ্ল্যাটে এসছে, প্রীতি কিন্তু অনেক আগেই রনের এই ফ্ল্যাটে আসতে চেয়েছিল আসতে চেয়েছিল কিন্তু রন আসতে দেয়নি। যেহেতু তাদের রেজিস্ট্রি বিয়ে হয়েছে বাট সামাজিক মতে বিয়ে হয়নি, লোকের চোখে একটা খারাপ প্রভাব পড়বে বা নানান রকম কটাক্ষের শিকার হতে হবে বা আদার্স কোনো কারণ থাকলেও থাকতে পারে, যেই কারণে কিন্তু ron প্রীতিকে এখানে নিয়ে আসেনি। এটা কিন্তু তোমরা ওদের অনেক ভিডিও দেখলেই হয়তো জানতে পেরে যাবে। কিন্তু এখন এই পরিস্থিতিতে তোমরা নিজেরাই দেখেছো প্রীতি এসেছে বলে ron একটু সুস্থ বলে নিজেকে মনে করছে, কিন্তু আবার সন্ধেবেলা থেকে কিন্তু শরীর তার অসুস্থ হয়ে গেছে। তো সেক্ষেত্রে রনের রনকে মানে নিজেদের দিকে আনার জন্য প্রীতির বাবা মার এই ধরনের প্ল্যান করা কি মানে, কি কারণ হতে পারে? যারা এই ধরনের নোংরা কমেন্টগুলো মানে করে সবাইকে মানে অন্যদিকে চালনা করতে চাইছো যে ron মানে ron এবং রনের পুরো পরিবার ভালো, আর প্রীতির পরিবারটা পুরো খারাপ, সেখানে আমি বলবো না না না, রন যথেষ্ট ভালো ছেলে, যেই কারণেই তো সঠিক সিদ্ধান্তটা নিতে পেরেছে। দিদির এরকম কথা শুনেও কিন্তু সে তার বাড়ি যায়নি। তো সেক্ষেত্রে রন তো খুব সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এই দিক থেকে যে নানান রকম রটানোগুলো রটানো হচ্ছে কিছু কিছু কমেন্টের মাধ্যমে, কেউ তো আবার এরকমও কমেন্ট করছে আমার রনের পাশের বাড়িতেই আমার বাড়ি, আমি জানি দিদি কেমন, দিদি খুব ভালো। এখানে প্রীতির বাবা মা রনকে ঘরজামাই করে রাখার জন্য নাকি এইরকম একটা দাঙ্গামা হাঙ্গামা নিজের পরিবারের সাথে ইচ্ছাকৃতভাবে লাগিয়ে দিল। আচ্ছা, তোমরা এই যে কমেন্ট, আমি তোমাদেরকে স্ক্রিনশট তো অবশ্যই দিচ্ছি, তার পাশাপাশি একটু বোঝাতে চাইছি। আজকে কিন্তু রনের সাথে প্রীতি আসেনি তার ভাগনার জন্মদিনে, রন নিজে এসেছিল, গিফট নিজে নিয়ে এসেছিল। যদি গিফটটা ভাগনাকে দেওয়ার সময় দিদি এই কথাটা না বলতো যে মামা কোনো গিফট দিলে তুমি নেবে না, তাহলে রনও নিশ্চয়ই ওই মুহূর্তে চটতো না। আর না চটলে সুন্দরভাবে ওই জন্মদিনটা পালন হতো। তাহলে কি করে প্রীতি এবং তার পুরো পরিবারের নাকি করা এটা প্ল্যান, এই প্ল্যান সাকসেসফুল হতো। এই প্ল্যানটা তারা যে করেছে, শুরুয়াতটা তো করলো দিদি যে মামার দেওয়া গিফট নেবে না, এবং সেক্ষেত্রে যখন ফোনটা কাটতে গিয়েছিল যে মামার দেওয়া গিফট যেহেতু নেবে না, ফোনটাও তো আমার টাকাতেই কেনা, তখন বলে তোদের মতো তো আর কোমর দুলিয়ে আমরা এই টাকা ইনকাম করি না, অনেকটা কষ্ট করে। তখন হয়তো রন বলেছে যে তোর বরের তো ঘুষ দিয়ে চাকরি পাওয়া। তো এগুলো তো আর প্রীতির বাবা মা রনের দিদিকে শিখিয়ে দেয়নি যে আমার রন গেলেই তুমি এই বিষয়গুলো নিয়ে আরম্ভ করবে ঝগড়া, তাহলে আমাদের প্ল্যানটা সাকসেসফুল হবে। তাহলে এই ধরনের কমেন্টগুলো কতটা যোগ্য তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ইউটিউবে আমরা কয়েকজন controversy ক্রিয়েটার, যেখানে অনেক কিছু তোমাদের সামনে সত্যটা তুলে ধরার চেষ্টা করছি, বিশেষত আমি অন্তত যেটা সত্য সেটা তুলে ধরার চেষ্টা করছি। সেখানে এফবিটা তোমরা যদি একটু দেখো, এফবিতে কিন্তু রন এবং প্রীতিকে নিয়ে কিছু সংখ্যক মানুষ অরিজিনাল তথ্য দিলেও কিছু মানুষ কিন্তু ফেক আইডি ওপেন করে রন এবং প্রীতিকে নিয়ে একের পর এক একের পর এক একের পর এক নোংরা ভিডিও নামাচ্ছে এবং তাদের আইডিতে রন প্রীতিকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কমেন্ট, এমনকি প্রীতির আগের লাইফ হিস্ট্রি মানে লাইফ হিস্ট্রি নিয়েও কিন্তু নোংরা থেকে নোংরা কথা সেখানে লেখা হচ্ছে। আমার কাছে কথা হলো, যেটা আগে হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটাকে এই মুহূর্তে টেনে এনে নোংরা কথা বলার কোনো রকম কোনো মানে হয়ই না। আমরা রন প্রীতির ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় ছিল জানতে পেরেছিলাম, রনে তো এরকম কিছু থাকতে পারে, বাট সেটা সোশ্যাল মিডিয়ায় নেই তাই আমরা জানতে পারছি না। তাহলে সেখানে আগের কি ঘটনা ঘটেছে সেই নিয়ে এই মুহূর্তে প্রীতিকে কিন্তু কখনোই যাচাই করাটা উচিত নয়, আমার এটাই কিন্তু মনে হয়। এরপর যে কথাটা আরো তোমাদের সামনে বলতে চাইছি, আজকে প্রীতির ভিডিওতে তোমরা খুব ভালোভাবে জানতে পারলে যে প্রীতি কিন্তু রান্না সেইভাবে জানে না, তবে মেয়েটা কিন্তু চেষ্টা করতে কোনো জায়গায় একটুও দ্বিধাবোধ করে না, আর শ্বশুরবাড়ি থাকতেও কিন্তু এইভাবেই সে কাজ করার চেষ্টা করতো। বাট সেক্ষেত্রে শ্বশুর বাড়ি থেকে সবসময় তাকে কিন্তু এই ধরনের কথা শোনানো হতো যে কিছুই পারে না, শুধু ভিডিও করে, এই করে, হ্যান করে, ত্যান করে। বা অনেকে এটা বলছে যে বিয়ের আগে কেন একটি ছেলে একটি মেয়ে সেই বাড়িতে থাকবে। দেখো, যেহেতু সেই বিষয়টা আমিও এটাকে গ্রহণযোগ্য বলে মনে করি না, যতই তোমাদের রেজিস্ট্রি হয়ে যাক না কেন, তা বলে রেজিস্ট্রি হওয়ার তিন বছর অবধি তোমরা কখনোই বিয়ে না করে এইভাবে একসাথে থাকতে পারো না। তাহলে সেক্ষেত্রে সামাজিক মধ্যে বিয়েটা কেন হয়, আমাদের একটা কোনো বিষয় আছে তার জন্যই তো হয়। তো সেখানে দুই পরিবার মেনে নিয়েছিল, মানে আমাদের কিন্তু এক্ষেত্রে কিচ্ছু বলার নেই, এবং তারা কিন্তু সুখে একটা জীবনযাপন করছিল, কিন্তু মাঝখান থেকে এমন অনেক কিছু হয়তো হয়ে গেছে যেটা সোশ্যাল মিডিয়ায় আস্তে আস্তে কিন্তু উঠে আসছে। তো সেক্ষেত্রে প্রীতি বা তার পরিবার কি এমন করলো যার জন্য প্রীতি এবং তার পরিবারকে বলা হচ্ছে যে ঘর জামাই করে রাখার জন্য নাকি তোমার এই সমস্ত প্ল্যান প্রীতির তরফের প্রীতির বাবা মা করেছে? এই কমেন্টগুলো একদমই গ্রহণযোগ্য নয় বন্ধুরা, আমার তো অন্তত এটাই মনে হচ্ছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাই বলবো প্রীতিকে আমার ভিডিওর মাধ্যম ধরে যে যেভাবে আছো সেভাবে থাকো। এই সময় দেখছো তো মানে ঘরের মানুষই কতটা শত্রুতাপনা করলো। এক্ষেত্রে যারা প্রীতিকে খারাপ কথা বলছিলে তারা কিন্তু আজকে বুঝতে পেরে গেলে প্রীতি মেয়েটা ঠিক কতটা ভালো মনের মেয়ে। সত্যি মেয়েটাকে দেখলে বোঝা যায় যে মেয়েটার মধ্যে কিন্তু সহ্য ক্ষমতা প্রচুর, আর যাই হোক সহ্য ধৈর্য মেয়েটার মধ্যে অনেকটা আছে, যেই কারণে মেয়েটা হয়তো মানে আসল জায়গার আশীর্বাদটা পেয়েছে, সেটা হচ্ছে ভগবানের। যেই কারণেই তাদেরকে ছাড়াছাড়ি করার যে প্ল্যানিং রনের পরিবার থেকে করার চেষ্টা দীর্ঘদিন যাবৎ চলছিল, সেটাতে তারা কিন্তু সাকসেসফুল হতে পারেনি। উল্টো দিকে তাদের সেই নোংরা স্টেপগুলোর জন্য প্রীতি রন আজকে এত তাড়াতাড়ি একসাথে হতে মানে পারলো। এবার তো আমি বলবো যে সামাজিক মতে বিয়েটাও তোমরা খুব তাড়াতাড়ি করে নাও, পরবর্তী কোনো একটা সময় অনুষ্ঠান বড় করে করতেই পারো, কিন্তু সামাজিক মতে বিয়েটা করে নাও আর দেখিয়ে দাও যে হ্যাঁ তোমরাও কিন্তু আবারও নতুন করে ঘুরে দাঁড়াতে পারো। কারণ কি তোমরা সবার কাছে খুবই একটা মানে কি বলবো ভালোবাসার জায়গা, যাদেরকে আমরা সবসময় একসাথে দেখতে চাই। তো এতটুকুনি বলবো, আর কিছু বলার নেই। এরপর আরো অনেক বিষয় আছে, অনেকেই বলছে নাকি এখনও নাকি তার দিদি হসপিটালে অ্যাডমিট আছে। তবে আমাকে মানে আবারও অন্য দিক থেকে আমি জানতে পারলাম যে তার দিদি কিন্তু যথারীতি বাড়ি চলে এসেছে, বাড়ি চলে এসেছে। আবার একদিক থেকে জানতে পারছি যে সে নাকি এখনও হসপিটালে অ্যাডমিট আছে। যদি হসপিটালে অ্যাডমিটই থেকে থাকে তাহলে তার জামাইবাবু শুধুমাত্র একটা কমিউনিটি পোস্ট কেন দিয়েছে, তারপরেও কিছু অংশ ভিডিও ক্লিপ সহ আমাদের সামনে শেয়ার করতে পারতো। জানি না, অনেক কিছু বিষয় অনেক দিক থেকে খোঁজার চেষ্টা করছি, যদি কিছু পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আর এই যে প্রীতির বাড়ির ওপর যে দোষারোপ করা হচ্ছে সেটা কতটা সত্যতা তোমাদের বলে মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ কি আমি এটা একটুও বিশ্বাসযোগ্য বলে মনে করছি না। তো চলো টাটা।